প্রথম কথা হচ্ছে অভিষেক ব্যানার্জি সম্পর্কে কথা বলবো কেন? কে অভিষেক ব্যানার্জি? বিশিষ্ট চোর। ওনার পরিচয় কি? উনি একজন বিশিষ্ট চোর। উনি গরু চোর, পাথর চোর, উনি কয়লা চোর, শিক্ষা চোর।
আমাদের এই মহিলাদের আন্দোলনকে যত দাদাগুলো উপস্থিত আছেন, আমাদের সকলের সামনে একই গর্বিত, কিন্তু আমাদের কিছু
ওনার সম্পর্কে এত কথা আমরা বলবো না। উনি এই জাতীয় কথা পূর্বেও বলেছেন। মহুয়া মৈত্র যেভাবে কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, তার মাথা কেটে নেওয়া, এই কাটা কাটি মুন্ডু কেটে রাখবো, এগুলো কারা বলে?
পূজা দি আপনি লাইনে দাঁড়ান, পূজা দি আপনি লাইনে দাঁড়ান।
এগুলো জামাত বলে, জৈশ মোহাম্মদ বলবে, জঙ্গি সংগঠন বলবে, পাকিস্তানের জঙ্গি বলবে, বাংলাদেশের জঙ্গি বলবে, আমেরিকান সাম্রাজ্যবাদও বলতে পারে।
মিছিল শুরু হবে।
এরা কারা?
সামনে ব্যানার নিয়ে যে দিদিরা আছেন একটু একটু এগিয়ে যাবেন, একটু এগিয়ে যাবেন।
দেশের সাংসদ, দেশের সাংসদ দেশের স্বরাষ্ট্র মন্ত্রক সম্পর্কে এই কথা বলছেন?
আপনারা দুটো লাইন করে দাঁড়াবেন,
একদম শুধু হুমকি না, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অবিলম্বে দাবি করব, অবিলম্বে দাবি করব যাতে মহুয়া মৈত্র যে ভাষা সন্ত্রাস ছড়াচ্ছে তার প্রতিবাদে অবিলম্বে মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করা হোক।
গ্যাপ করবেন, এক হাতে ফ্ল্যাগ নিয়ে দুটো লাইনে দাঁড়াবেন।
কারণ এটা একদম ভাষা সন্ত্রাস, এটাকে ছড়ানো হচ্ছে। আমার তো মনে হয় গভীর ষড়যন্ত্র আছে এর পেছনে।
পেছনে যে সমস্ত দিদিরা আছেন অনুরোধ করবো আপনারা একটু সামনে চলে আসুন, মিছিলের লাইনে চলে আসুন।
কোন রকম আগ্রহ রাখছেন কি তিনি? কি এই যে যারা বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোর মুখপাত্র হতে চাইছেন কি?
যাদের হাতে প্ল্যাকার্ড বা ফ্ল্যাগ নেই, দয়া করে হাতে প্ল্যাকার্ড বা ফ্ল্যাগ নিয়ে নেবেন।
তাই কি এই কথা? এই যে যারা কিছুদিন আগেও বাংলা বাঙালিয়ানা নিয়ে দারুণ কথা বলছিলেন, এটাকে বাঙালিয়ানা বলে?
যাদের হাতে প্ল্যাকার্ড বা ফ্ল্যাগ নেই, আপনাদের কাছে অনুরোধ, আপনার প্ল্যাকার্ড ফ্ল্যাগ নিয়ে নেবেন।
এটাকে বাংলা ভাষা বলে? ধিক্কার জানাচ্ছে গোটা পশ্চিমবঙ্গ, তাই এত ভয়।
বৈষ্ণব ধর্মের খুব পবিত্র জিনিস তুলসীর মালা, সেটাকে কাঠের মালা বলে কটাক্ষ করতে মহুয়া মৈত্র নিজে একজন মহিলা হয়ে নমশূদ্র মহিলাদের অপমান।
দেখুন দেখুন, মহুয়া মৈত্র মহিলা, মহুয়া মৈত্র শিক্ষিত, এই কোনোটাই চলে না। মহুয়া মৈত্র সম্পর্কে যে কথাটা গোটা পৃথিবী জেনেছে, নিজের পাসওয়ার্ডটাকে দিয়ে দিয়েছিল পয়সা কামানোর জন্যে, এইটা মহুয়া মৈত্র। দেখুন, যে বয়সে উনি সংসার ধর্ম করেছেন তাতে মাথার ঠিক নাই। কারণ আমরা জানি যে ওনার দলে এরকম হয়, বেশি বয়সে বিয়ে তা করলে মাথার ঠিক নাই, কারুর কারুর বিয়েই করলেন না বলে গোটা পশ্চিমবঙ্গের মুন্ডু কেটে বেড়াচ্ছেন। এসব কথা না, কথা হচ্ছে যেটা বারবার বলছি যে এই মুন্ডু কাটা এই শব্দটা মহুয়া মৈত্রর মুখ থেকে বেরিয়েছে কেন? এটা তো জয়েসের কথা, এটা জয়েস মোহাম্মদ বলবে, এটা জঙ্গি সংগঠন বলবে, এটা বাংলাদেশের জঙ্গি বলবে, পাকিস্তানের জঙ্গি বলবে, ইসলামিক মৌলবাদ মৌলবাদীরা বলবে। মহুয়া মৈত্র বলছে কেন? তাহলে কি তাদের মুখপাত্র হবার আগ্রহ প্রকাশ করছেন মহুয়া মৈত্র? এইটা আমাদের একটা কথা। স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অবিলম্বে দাবি জানাচ্ছি, এই ভাষা সন্ত্রাস ছড়ানোর জন্য মহুয়া মৈত্রকে গ্রেপ্তার করা হোক।
ওনারা গড়ে দেওয়ার রাজনীতি করেন না, ওনারা সন্ত্রাসীদের রাজনীতি করেন। সাত লক্ষর বেশি ভোটে জিতেছেন, কোনটা কি করেছেন, কোনটা নিয়ে যান তাহলে
দিদি, আপনাকে অনুরোধ করবো কি একটু ব্যানারটা একটু
কোনটা কোনটা গড়তে উনি চেয়েছেন সেটা আমি এখনো অবধি বুঝতে চাই পারছি না। আজকে লাভলি খাতুন তাকে voter I card, Aadhaar card সব করিয়ে দিয়ে প্রধান করেছেন, কি গড়তে চেয়েছেন আমরা বুঝতে পারছি না। নিউটন দাস বাংলাদেশেরও ভোটার, এখানকারও ভোটার, কি গড়তে চাইছেন আমরা এটা বুঝতে পারছি না। পুরো বর্ডার এলাকায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি voter I card, Aadhaar card, birth certificate ভুয়ো তৈরি হচ্ছে। কি করতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা বুঝতে পারছি না। তো আমরা এবারে উনাদের প্রশ্ন করতে চাইছি যে উনি কি গড়তে চাইছেন? এটা কি বাংলাদেশ গড়তে চাইছেন? এটা কি সন্ত্রাসীদের জায়গা গড়তে চাইছেন? এটা কি চোরেদের রাজত্ব করতে চাইছেন? না এখানে যারা খুন করে, যারা সন্ত্রাস করে, লুটে লুট করে তাদের রাজত্ব করতে চাইছেন? তো আমরা এই প্রশ্নটাই উনাদের কাছে করতে চাইছি।
আপনাদের ভয়, কারণ আপনারা জানেন বাংলার মানুষ আপনাদের ঘেন্না করছে। বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টি।
দেখুন, এইখানে আপনারা জানেন যে বর্ডার এরিয়ায় যা জমির দরকার সেই টাকা এই সরকার নিয়ে নিয়েছে, কিন্তু জমি এখনো দেয়নি। দ্বিতীয়ত, যারা ঢুকছে তাদের ভোটার I card কে দিচ্ছে? যারা ঢুকছে তাদের আধার কার্ড কে দিচ্ছে? যারা ঢুকছে তাদের বার্থ সার্টিফিকেট কে দিচ্ছে? যারা ঢুকছে তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কারা দিচ্ছে? আমরা প্রশ্ন করছি এই মহুয়া মিত্রকে, যিনি বলছেন না কার কার মুন্ডু চান, তো যারা এরম করছে তাদের মুন্ডুটা উনি কোথায় সাজিয়ে রাখবেন? আমি সেই প্রশ্নটা উনাকে করতে চাইছি।
যারা দিতে আসবে তাদের মুখের উপর ছুঁড়ে মারবেন এই রুটির টুকরো নেওয়া। এইভাবে
দেখুন, উনি বলছেন যে যারা হাজার টাকার ওই এ নেন, ভাতা নেন, বারোশো টাকার ভাতা নেন, তারা যখন ভোটের সময় যখন খোলে মানে ওই ভোট বাক্স, তখন দেখা যাচ্ছে এইটটি ফাইভ পার্সেন্ট বিজেপির দিকে ভোট পড়েছে। তাহলে বিজেপির দিকে যদি এইটটি ফাইভ পার্সেন্ট ভোট পড়ে, তাহলে বাকি ভোটগুলো কোন দিকে পড়ে? তাহলে বিজেপি যেতে না কেন? আপনারা কোন জল দেওয়া ভোটে আপনারা যেতেন? এই প্রশ্ন আমরা মহুয়া মিত্রকে করতে চাই। দ্বিতীয়ত, যে টাকা উনারা দেন, যে ভাতা উনারা দেন, উনার উনার পকেটের টাকায় দেন না। ওই যে বলছে না ভোটের আগে মমতা মমতা করেন, মমতা করেন, মমতা আমাদের ট্যাক্সের টাকায় নিজে চুরি করছে এবং মানুষকে ভাতা দিয়ে ক্ষমতা দখল করছে। এটা উনার টাকা নয়, মহুয়া মিত্রের টাকা নয়। মহুয়া মিত্র টাকার জন্য পাসওয়ার্ড বিক্রি করে দেয়, অন্য জায়গায় পাঠিয়ে দেয়। আমরা ভারতীয় জনতা পার্টি তা করি না। ভারতীয় জনতা পার্টি আগে দেশের জন্য লড়ে, তারপরে পার্টির জন্য, তারপরে নিজের জন্য। সেই জন্য যারা ব্যক্তিগত স্তরে লড়াই করে, যারা নিজেরা ক্ষমতায়ন করতে চায়, যারা নিজেরা চুরি করতে চায়, তারাই এই ধরনের ভাষা সন্ত্রাস বা এই ধরনের বক্তব্য রাখে। মহুয়া মিত্রকে বলি, আগে নিজে ভালো করে শিখুন, তারপরে অন্যের দিকে আঙুল তুলবেন। আগে নিজে একবার চিনুন আপনি কি, আপনি কি করছেন, আপনি কি বলছেন, কবে ভারত স্বাধীন হয়েছে, কবে বাংলাদেশ হয়েছে সেটাও আপনি জানেন না। তো আপনি কিভাবে নিজেকে শিক্ষিত বলে দাবি করেন একজন এমপি হিসাবে, যে ভারতের যে ডেমোগ্রাফি এবং ভারতবর্ষের স্বাধীনতা, কবে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই আপনি ঠিক করে জানেন না।
দিনিতা ঘোষের নাম দেখিয়ে দাও তো, যে দিনিতা ঘোষ কোনোদিন লক্ষ্মীর ভাণ্ডারের নাম লিখিয়েছে?
কি কোনো কোনো রকম কিসব ওই কি পাড়ায় দুয়ারে, এখন তো দুয়ারে কেলানি শুরু হয়ে গেছে, তো দুয়ারে তো প্রচুর পরিকল্পনা নাকি এই তৃণমূল সরকার নিয়ে এসছে। তো কোথাও একটা দিনিতা ঘোষের নাম যদি পেয়ে যায়, সেই দিনকে আমার রাজনীতির ইতিগজ হয়ে যাবে।
বলছি দিনিতা ঘোষ না, সাধারণ মানুষ যে মহিলা, তাদের তরফে বলতে বলছে আপনারা সব নিচ্ছেন, ভোট দিচ্ছেন না।
কেন নেবে না? কেন নেবে না? বাপের টাকা, বাপের টাকা দিচ্ছে নাকি? বেশ করছে, নিচ্ছে। আমাদের রক্ত জল করা সরকারের, সরকারকে আমরা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকা দিয়ে ওদের পরিবার খালি মৎসব করবে, ফুর্তি করবে, আর রাজ্যবাসীকে বলবে তোমরা গরিব থাকো, আমরা কিচ্ছু বলি না, আর্কাইভ চালাও। বলেছিল না ওই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, তোমরা গরিব থাকো, আমি চাই তোমরা গরিব থাকো, আর আমি তোমাদের রক্ত চুষে চুষে আমার ছেলের ঘরে ঝাল লণ্ঠন লাগাবো, আমার ছেলের ঘরে এসি লাগাবো, আমার পরিবারের উন্নতি করব, আমার পরিবার মৎসব করবে। আরে আমাদের চোখে ছানি পড়লে আমরা দৌড়াই মেডিকেলে, আর ওর পরিবারের লোকেরা দৌড়ায় ইংল্যান্ড আমেরিকায়। এই করার জন্য, খালি মৎসব করার জন্য, আর ওর পরিবার আমাদের রক্ত চুষে চুষে কোটি কোটি টাকা সম্পত্তি করবে নাকি? বেশ করেছে। যদি লক্ষ্মী ভাণ্ডার টাকা নিয়ে যদি এই ডাইনি বুড়ির সরকারকে ভোট না দিয়ে থাকে, এই রোহিঙ্গা দরদি সরকারকে ভোট না দিয়ে করে, আমি বলবো বেশ করেছো। লক্ষ্মী ভাণ্ডার কেন, সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার অধিকার প্রত্যেকটা রাজ্যবাসীর আছে, একশো বার নেবে। তোমাদের হকের টাকা আমাদের সবার বাপের টাকা মনে করে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি গরিবদের জন্য করি, গরিবদেরকে বুকে জড়িয়ে নিই, আপনারা দূরে ঠেলে দেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছে। রক্তটা চুষতে গেলে বুকে জড়াতেই হয়, দূর থেকে স্ট্র দিয়ে তো আর রক্ত চুষবে না, ওই জন্য কাছে টেনে নিয়ে এসে রক্তটা দাঁতটা ফুটিয়ে, যেরকম দেখো না ডাইনিদের, ডাইনিদের দেখেছো রক্ত চোষা ডাইনিদের, ওই বড় বড় দাঁত দিয়ে এই বুকে চেপে একদম রক্তটা একদম চুষে নিচ্ছে, ওটা একদম ঠিক বলেছে।
মহুয়া মৈত্র একদিকে আবার বলছে গলা কেটে রেখে দেবো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, কি বলবেন এগুলো?
আরে আরে ওর এখন জীবনে বিয়ের পর মধুচন্দ্রিমা থেকে ঘুরে আসার পর ওর চাহিদা অনেক বেড়ে গেছে, ঠিক আছে? তো ওর ওই এত চাহিদা জন্যই তো আজকে না দেশের সিক্রেট বিক্রি করেছিল, সামান্য একটা মানে লোভের জন্য, একটা উপঢৌকনের জন্য ও যে দেশের সিক্রেট বিক্রি করে দেয়। এইসব মানে নষ্ট মহিলা, আমি তো বলবো নষ্ট মেয়ে ছেলে। আমার কাছে না ওই পতিতাপল্লীর আমার বোনেরা অনেক সম্মানীয়, তারা আজকে অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো তারা আজকে ওই জায়গায় আছে, কিন্তু এইসব নোংরা মহিলারা, এদের জন্য পুরো মহিলা সমাজ আজকে মানে মানে যারা সেই লেভেলে চেষ্টা করছে, আরে সবাই তো ওই এক পদ্ধতিতে বিছানা গরম করে যায় না, না অনেকে কষ্ট করে, সবার সুগার ড্যাডি নেই রাজনীতিতে, অনেককে কষ্ট করে সেই জায়গায় উঠতে হয়। আজকে এই রকম নোংরা মহিলাদের জন্য আজকে সেই কষ্ট করে ওটা মহিলাদেরকেও কিন্তু দাগিয়ে দেওয়া হয়। তো এইসব নোংরা মহিলাদের আমার মনে হয় না রাজ্য রাজনীতিতে কোনো প্রাসঙ্গিকতা আছে। উনি যেখানকার সাংসদ, জানি না উনি সেখানকার কত কি উন্নতি করেছেন, উনি যদি এটা একটা স্বরাষ্ট্রমন্ত্রীকে অপমান করা, একটা উনি নিজে একটা প্রশাসনিক পদে বসে উনি প্রশাসনিক প্রধানকে ভারতবর্ষের, আজকে আমরা বিশ্ব বরণ্যে কিন্তু আজকে আমাদের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সমাদৃত, আজকে লোকে আমাদের ভারতবর্ষকে বস বলছে। এটা চারটিখানি ব্যাপার? এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। সেই জন্য আজকে এই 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 এতটা, কারণ আগে আমরা কি দেখেছি, হয়তো মনমোহন সিং ব্যক্তি হিসেবে আমি ওনাকে ভীষণ শ্রদ্ধা করি মানুষ হিসেবে, কিন্তু কি দেখেছি ওনাদের হাই কমান্ডের কাছে সোনিয়া গান্ধীর পাশে মনমোহন সিং মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে খুব বাজে লাগতো দেখতে। আজকে সেই পার্টিটার থেকে যে কংগ্রেস দিনের পর দিন ভারতবর্ষকে পুরো খোকলা করে দিয়েছে, এর থেকে তুমি আর কি আশা করবে? আর কংগ্রেস, আর কংগ্রেসের হচ্ছে পোষ্যপুত্র হচ্ছে ওই এক একটা পার্টি ভেঙেই তো টিএমসি হয়েছে। তো একটা নোংরামোর থেকে নিকৃষ্ট জিনিস থেকে আর কি আশা করবে ওরা? ওদের যেটা করণীয় ওরা সেটাই করেছে। আর ও যদি এক ঔরসের ভদ্রলোক, ভদ্র মহিলা বলে না ভদ্রলোকের এক কথা, ওর যদি ভদ্রলোকের এক কথা হয়ে থাকে, ওর কত ক্ষমতা, ওর কত ক্ষমতা স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা চেয়েছে না কেন? ও কি স্যার তানসে জুদা ঠেকা নিয়েছে নাকি? স্যার তানসে জুদার থেকে টাকা নিয়েছে নাকি ইয়ে করার জন্য? তাহলে তো এটা বলবো ডাইরেক্ট যে স্বরাষ্ট্রমন্ত্রীকে খুনের হুমকি দিচ্ছে, অবিলম্বে এরকম মহিলাকে গ্রেপ্তার করে সারা জীবন ওকে কারাগারে পেছনে রাখা উচিত।
দিদি, আমার শেষ প্রশ্ন, একদিকে মহুয়া মৈত্র বলছে গলা কেটে দেবো, প্রধানমন্ত্রী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আমরা গড়ে দেওয়া রাজনীতি করি, ভালোবাসা রাজনীতি করি, ভেঙে দেওয়া রাজনীতি আমরা করি না।
তো এই গলাটা কেটে নেবার উনি যে কথাটা বললেন, কার কোন দলের সাংসদ? তাহলে এইটা তো মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে সে তুমি গেরস্থকেও বলছো সাবধানে থাকো, আর চোরকেও বলতো চুরি করতে। তো তোমার সংসার যখন এত আটভাট বকছে, ওনার মনে হয় বিয়ে পর মধুচন্দ্রিমার থেকে আসার পর ওনার মাথা বিগড়ে গেছে। তাহলে ওনার প্রপার ট্রিটমেন্ট করুক, ওনার প্রপার ট্রিটমেন্ট করে তারপর ওনাকে মার্কেটে ছাড়ুক। এই যে উনি ভ্যাক ভ্যাক করে বেড়াচ্ছেন, এটাতে তো ওনার ওনাদের ওই তোলামূল পার্টিরই তো গরিমা নষ্ট হচ্ছে। একটা আমি কোনো ব্যক্তি বিশেষ বলবো না, আমার কিন্তু ওই চেয়ার, ওই সাংবিধানিক পদকে আমরা সম্মান করি, তো আমরা এতটা নিম্ন রুচির হতে পারবো না। কারণ আজকে আমাদের প্রতিনিয়ত দেশের প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এই রাজ্য থেকে অনেক কুরুচিকর মন্তব্য শুনতে হয় এবং কেন্দ্রীয় সরকারের বিরোধী দলগুলোর থেকে অনেক কুরুচিকর মন্তব্য শুনতে হয়। কিন্তু মাকে নিয়ে, মানে একটা বৃদ্ধা মা, তার মধ্যে মৃতা মা প্রধানমন্ত্রীর, তাকে নিয়ে যে নোংরা মন্তব্য করা হয়েছে, দেখো দুটো গালাগালি তুমিও জানো আমিও জানি, দিতেই পারি, কিন্তু আমার যত বড় শত্রু হোক পরি তার আমার, আমি ফেয়ার রাজনীতি করতে পছন্দ করি, স্পোর্টিংলি চোখে চোখ রেখে তোমার সাথে আমি লড়ে যাব, কিন্তু পরিবার নিয়ে আর সন্তান সন্ততি বা মা নিয়ে আমাদের, আমরা পারবো না, আমাদের সেই রক্ত বা ডিএনএ না আমাদের।